এখানের খাবার অনেক মজাদার। এখানে আমার একটু স্লো মোশন করে ভিডিও করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে বের হয়েছি দিদি আর জিজুর সাথে, কারণ অনেক দিন পরে ওদের সাথে ঘুরতে বের হয়েছি। আমার মনে হয় দিদির বিয়ের পর থেকে আর আমরা একসাথে ঘোরাঘুরি করা হয়নি, কারণ ও তাকে অরুণাচল প্রদেশ বছরে একবার বা দুবার আসলে খুবই কম সময়ের মধ্যে আসে আবার চলে যায়, তার জন্য আমরা আর একসাথে ঘোরাঘুরি করতে পারিনি। আজকে চান্স পেয়েছি, তার জন্য সবাই একসাথে ঘুরতে বের হয়েছি। সবাই না মানে আমরা দুই বোন মিলে।
তো গাইজ বাচ্চারা জিদ করছে আবারও বসবে হাতিতে, তো সবাই হাতিতে বসছে। এই যে দুইও ভাই আর এক বোন মিলে এখানে হাতিতে বসছে। পুরো রাউন্ডটা দেখিয়ে দিলাম। তানবীর নিচে নামো, নিচে নামো বাবা, চলে আসো, গড়ে যাবো, গড়ে যাবো, চলো আসো। এদিকে ফাহিম কি করছে? ফাহিম, ফাহিম, ওই
রাত অন্ধকার হলে কি হয়েছে, কারণ লাইটের আলো তো ফর্সা করে দেয়, তাই না? রাত্রেবেলা সব জিনিস এত সুন্দর লাগে, কারণ লাইটের আলো যে এত সুন্দর। এদিকে বাচ্চারা এই পানি দৌড়াদৌড়ি করছে। আরিয়ান তো বেশিরভাগ পানি নিয়ে খেলাধুলা করে। এখানে আমার একটু ভাব নিয়ে নিলাম, কারণ এই জায়গাটা এত সুন্দর লাগছিল, এত সুন্দর সুন্দর করে পানি পড়ছিল, কি আর বলবো, দেখার মতো। পানি সুন্দর দেখে আমি আর ছাড়তে পারলাম না, ভাবলাম চলে যাই পানির কাছে, গিয়ে এখানে একটু দৌড়ে হাতে নিয়ে চলে আসবো। এই পিকচারটা এত সুন্দর কি আর বলবো, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। একজন প্রেমিক প্রেমিকা দেখা যাচ্ছে, তাই না? এইভাবে সারা জীবন পাশে থাকলে কতটা শান্তি লাগে, তাই না? এই সিনারিকে দেখে আরিয়ান বলছে মা আর আব্বু। আজকালকের বাচ্চারা নাকি এত পাকনা, কি আর বলবো। বাচ্চারা খোলামেলা জায়গা পেয়ে এত হাঁটাহাঁটি, এত দৌড়াদৌড়ি করছে, বাচ্চারা এখান থেকে যেতেই চায় না।
আচ্ছা, হুম।
যত রাত তত সুন্দর।
এই জায়গাটার নাম সাগরিকা রিসোর্ট না রেখে গ্রিন লাইট বা গ্রিন ওয়াটার রেখে দিলে ভালো হতো, কারণ এখানে সব কিছু গ্রিন দেখা যাচ্ছে। ওরা মনে হয় ভাই বোন আমাকে ছবি তোলা দেখে হাই বলে দিল। এত সুন্দর লাগছিল, এত কিউট ছিল। এখানে পার্কিং এরিয়াটা এত বড় ছিল, পার্কিং থেকে গাড়ি বের করে নিব।
মাঝে নিব।
ঘুরতে বের হলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, তাই না? বাচ্চারা অনেক হ্যাপি, অনেক আনন্দ করেছে আজকে, কি বলবো আর। আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করব। সবাই গাড়িতে বসে গিয়েছি, এখন আমরা ঘরের জন্য রওনা দিচ্ছি। এইখান থেকে যেতে ইচ্ছে করছে না, কি করবো আর, রাত অনেক হয়ে গিয়েছে, তাও বাচ্চাদেরকে নিয়ে আসছি। যেতে যেতে প্রায় আরও দেড় দুই ঘন্টা লেগে যাবে ঘরে। রাত প্রায় সাড়ে নটার মতো হয়ে গেছে। আমরা এখন খেতে ঢুকছি এইখানে দাবাতে। এই দাবাতে খেতে আমার অনেক ভালো লাগে, তার জন্য এই দাবাতে চলে আসছি আমরা। আমার বোন আর জিজু আজকে এখানে ফার্স্ট টাইম টেস্ট করবে খাওয়া। আমি এইখানের খাবার অনেকবার খেয়েছি। আরিয়ানের আলু পকোড়াটা অনেক ভালো লাগে, তাই আরিয়ানের আলু পকোড়া অর্ডার করে নিলাম। আমরা রুটি তরকা খেয়ে নিলাম। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফিজ।